গুড মর্নিং সবাইকে, মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার আরও একটি নতুন ব্লগে অনেক অনেক welcome. তো সকাল সকাল মানে এই কনকনে ঠান্ডায় তো 5টার দিকেই এখন উঠতে হচ্ছে, আর এটা কিন্তু আমাদের অভ্যেস করতে হবে। কারণ তোমরা জানো তো দাদাভাই যেহেতু মানে নতুন স্কুল জয়েন করেছে, আর এখান থেকে বাড়ি থেকে মানে যাতায়াত করবে, তার জন্য ওই ভোরের ট্রেন ধরে যেতে হয় ওকে, ওই 7টার ট্রেন ধরে। তো তার জন্য তাড়াতাড়ি উঠে রান্না বান্না সব কিছুই থাকে, ঘর ঝাড় দেওয়া, তো সেগুলো কমপ্লিট করে দাদাভাইও স্কুল চলে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করিনি। আর তারপরে জানো তো ওই 9:30টার দিকে আমি গেছিলাম একটু দুপুরে রান্নাবান্না করব, তো আলু কম ছিল তাই আলু আনতে গেছিলাম, আর কলগেট ছিল না তো সেটাও নিয়ে এসেছি। কলগেটের সঙ্গে দুটো শ্যাম্পু পাতা ফ্রি দিয়েছে দেখলাম, ভাটিকা। তো এটা নতুন মানে দেখলাম, মানে এবারে নতুন হয়তো সেটা শুরু হয়েছে, জানি না। যাই হোক, এগুলো তো কেউ ইউজ করে না। আর এই 300 মতন আমলকি নিয়ে এসেছি, আর টুকটাক কিছু নিয়ে এসেছিলাম, ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে জানো তো ছেলে কাজ করতে ভীষণ ভালোবাসে, তো আমাকে দিচ্ছে এটা, ওই সব গোছালো। আর তারপরে ফিরে এসে কালকে যে মানে আমাদের মানে বিবাহবার্ষিকীর যে কেকটা ছিল, তো ওইটা দেখো এখন ছেলে বলছে ও খাবে, আর তার জন্য ওকে একটু কেটে দিলাম। আর সারাটা দিন ওটা খেতে থাকবে। আর কালকের ওই একটুখানি চিকেনও থেকে গেছিলো, আর শীতের যেহেতু মানে চিকেন, তো এগুলো কিন্তু থাকলে বেশ সুন্দরও থাকে, আর মানে নষ্ট হয় না, খেতেও ভালো লাগে। তো তার জন্য মা ছেলে একটু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি এখানে রান্নাবান্নার মানে অ্যারেঞ্জ করতে। তবে তোমার দাদাভাই কিন্তু ওদিকে দেখতে পাচ্ছ যে সবজি টবজি কিন্তু প্রায় কেটে দিয়ে গেছে আর ধুয়ে টুয়ে দিয়ে গেছে। এটাই হচ্ছে মেন, কাটা মেন নয়, মেন হচ্ছে ধোয়া। কারণ আমার তো সকালে ভীষণ ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগে বলতে ঠান্ডার অ্যালার্জি আছে, হয় টনসিল ফুলে যাবে গলাতে, কথা বলতে পারবো না, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা আছে ঠান্ডা থেকে, তার জন্য ওইটা করে দিয়ে গেছে। আর টুকটাক এমনি আলু টালু নিয়ে এসে ওগুলো একটু দিয়েছে, কারণ মানে তাড়াতাড়ি করে করতে গিয়ে দেখো এই যে ভাজার আলুটা ভীষণ বড় বড় মানে হয়ে গেছে কাটা। তো যাই হোক চলো খুন্তি দিয়ে ওইগুলো সব আমি মানে কেটে নেবো এখানে রান্না করতে করতে। আর ছেলের কিন্তু আজকেই পরীক্ষা শেষ হলো, আর তার জন্য বেশ মানে ফ্রি হয়েছি মনে হচ্ছে, কারণ না হলে না ওই যে রান্না বান্না কোনো কিছুই কাজ টাজ না সেরকম মানে একটু যে ভালো করে গুছিয়ে করবো সেটা করতে পারছিলাম না কয়েকদিন। ওই যে ছেড়ে দিয়ে আসা মানে ঘরে এসে কোনো কিছুই ভালোভাবে করতে পারছিলাম না, কারণ যে একটু ভাবলাম যে একটু রান্না করবো ভালো করে মন দিয়ে, কিন্তু ওদিকেই মন পড়ে থাকতো যে কখন ছুটি হয়ে যাবে, ছেড়ে দেবে, বাচ্চা হয়তো দাঁড়িয়ে থাকবে, তার জন্য তাড়াহুড়োর মধ্যে সব কিছু রান্না টান্না সেরে তারপরে ছুটতে হতো। কিন্তু এখন বেশ ফ্রি হয়ে গেছি, এখনও টেনশানও নেই যে ছেলের যেহেতু পরীক্ষা আজকে থেকে মানে শেষ, পরীক্ষা মৌখিক সব কিছুই হয়ে গেছে। আর এখন ওই মানে এখন কয়েকদিন ঘরে থাকবে, তারপরে আবার ভাবছি ওকে ওখান থেকে যেখানে পড়াই, তো ওটা তো নার্সারি স্কুল, তো ওখান থেকে নিয়ে এসে একটা এমনি প্রাইমারি স্কুলে ভর্তি করব। আর যেহেতু তোমার দাদাভাই মানে ওখানে একটা জব পেয়ে গেছে, তো তারপরে এখানে আমাদের হয়তো আর কয়েকটা মাস থাকবো, তারপরে ওখানে হয়তো আবার আমাদের শিফট করতে হবে ওখানে কোনো রুম টুম দেখে। তো সেটা অনেক দিনের অনেক মানে ওইসব ভাবনা চিন্তা আছে, বাদ দাও, তার আগে যেখানে আছি সেখানেই মন দিয়ে সংসার করি। তো চলো এখানে দেখো রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, আর গল্পে গল্পে ওদিকে কিন্তু আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছিলো, আর বাঁধাকপির তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এই যে 300 আমলকি নিয়ে এসেছিলাম, তো ওইগুলো এখন ধুয়ে টুয়ে একটু রোদে দিয়েছিলাম সকালে, আর তারপরে ওটা কেটে একটুখানি ওই যে গোলমরিচ, মধু আর লবণ এগুলো মিশিয়ে একটু মানে রোদে দিয়ে রাখবো। আর যেহেতু আমাদের ভীষণ ঠান্ডা লাগার সমস্যা, তো এগুলো আমি দেখেছি ইউটিউব থেকে যে এই ধরনের মানে গোলমরিচ বা মধু টধু দিয়ে খেলে এগুলো খুব মানে যাদের অ্যালার্জি আছে ঠান্ডা লাগা খুব উপশম হয়। তো ওই রকম বানিয়ে রাখি। আর আমার ছেলে তো টক খেতে ভীষণ ভালোবাসে, ও সব মানে সারাদিন খেতেই থাকে। আর আজকে তবে ওইসব খাচ্ছে না, আজকে কী করছে বলো তো, ওই যে কেকটা ছিল সারাটা দিন এটাই বলছে যে মামা আসবে না মেলা দেখতে, আর মামার কথা বলছে যে মামার জন্য একটু রাখি, মামার জন্য একটু করে কেক মানে রাখছে আর একটু করে ও খাচ্ছে। তো এটাই করছে সারাদিন, আর কিছু বলার নেই। আর যেহেতু মানে আমরা দুজনেই খেয়েছি একটু করে কাল, তার জন্য আর খাইনি সেরকম। আর ওই খেতে ভালোবাসে, তো ঠিক আছে, আমরা আর অতটা বেশি খাবো না। ক্রিম টিম অনেক কিছুই আছে, কেক তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু মানে এখন একটু অ্যাভয়েড করি। তো চলো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কালকে যে ওই সাজুগুজু করেছিলাম, অনেক কিছু বের করেছিলাম, তারপরে কিন্তু এগুলো কিচ্ছুই পরিনি। ভাবলাম না একটু গলার যেটা সে আছে সেটাই পরি, সেগুলোই পরেছিলাম। আর যেগুলো বার করা ছিল ওইগুলো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিলাম এক্ষুনি। আর একটু ড্রেসিং টেবিলটা এই যে মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলের সামনে আমি তো মুছে নিই, আর তারপরে আমার ছেলে চলে আসে, ওর সামনে এসে না ওই হাতের জল টল নিয়ে বা ওই যে মুখের থুতু দিয়ে ড্রেসিং টেবিলে লেখালেখি করে। তোমরা ভাবতে পারছো মানে এইসব প্রত্যেকটা দিন ও করে। তো তোমাদের একদিন দেখাবো। সে আমি যত যাই বলি না কেন ও কিন্তু ফাঁক পেলে ওটাই করবে। ওই যে আয়নায় নিজের ছবি দেখবে, নিজের প্রতিচ্ছবি দেখে ওখানেই কথা বলবে আর এইসব করবে। তো তারপরে দেখো এখানে একটু মুছে নিলাম আর একটু জিনিসপত্রগুলো একটু ক্লিন করে নিচ্ছি। অনেক দিন এসব আর করাই হয়নি, সময় পাচ্ছিলাম না, যেহেতু ছেলের মানে এক্সাম ছিল। তো তারপরে রান্নাবান্নাও কিন্তু ওদিকে চলছে। আর এদিকে চলে এসেছি। আর যেহেতু মেলা দেখতেও গেছিলাম, এখন প্রত্যেকটা দিন তো বেরোবো। আর কালকে যে শাড়িটা পরেছিলাম ওইগুলো সব গুছিয়ে টুছিয়ে যে এখানে রেখে দিয়েছি। চলো এগুলো সব এখন মানে আলমারিতে তুলে রেখে দিই, নাহলে আরও প্রচুর জামা কাপড় শাড়ি সব মানে বেড়ে যাবে। যেহেতু রুমের সামনেই মেলা হচ্ছে, তো প্রত্যেকটা দিন মানে যেতে খুব ইচ্ছে করবে। আজকের খুব তোতলে যাচ্ছি কথা বলতে বলতে। আর যেহেতু শীত পড়ছে, আমি এখন এটাই হব, মানে বেশি কথা বললেই এরকমই আমার সমস্যা আসবে। আর তো তোমরা কিছু মনে করো না। তো দেখো তারপরে জানো তো ওকে আমি খেতে দিয়েছিলাম, তো ও এখানে মানে খাচ্ছিলো, খাবার টাবার ফেলেছে, তো ভাবলাম এটা দিয়ে মুছে নিই। ভালো করে একটুখানি জল লাগিয়েছি, বেশি ভেজাইনি এটা। তো এখন ও চারদিকে জল টল ফেললে এটা দিয়েই মুছছি। আর মানে সেরকম আর কাপড় টাপড় দিয়ে মুছতে ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে আমার, তো এটাই বেশ মানে বেটার। আর তারপরে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, চলে আসলাম এখানে গাছ টাছগুলোতে একটু মানে জলটা স্প্রে করে দিতে। এখানে আমার মানে ছোট্ট মানে নিউ সদস্যরা সব বেরিয়েছে, আমার খুব ভালো লাগে এরকম ছোট্ট চারা গাছ মানে বেরোলে। যাই হোক, জল টল দিয়ে দিচ্ছি। আর এতক্ষণ ধরে যারা আমার পাশে ছিলে, আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আমার পরিবারে নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারো। তো জানো তো, তারপরে সন্ধেবেলা ওই যে গেছিলাম বই মেলাতে, তো ওই দিন কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, মানে ওই দিনই শেষ ছিল। আর এটা হচ্ছে হেরিয়াতে, আমরা ওখানে কোথাও কিছু দরকারে গেছিলাম, তারপরে দেখলাম, জানতাম না এখানে বইমেলা হচ্ছে বলে, তাহলে একদিন মানে অবশ্যই আসতাম বই টইগুলো একটু দেখতে। তো দেখো খুব সুন্দর মানে চারদিক মানে বিশাল বড় একটা মেলা। আর এটা হচ্ছে প্রত্যেকটা জেলা মানে প্রত্যেকটা জেলাতে প্রত্যেক বছর হয়। তো আমাদের জেলাতে এবারে এখানেই হেরিয়াতে হচ্ছিলো, তো আমি জানতাম না অবশ্যই। তো এখানে বইগুলো দেখছিলাম, আর বেশ দামও আছে, আর অনেক কয়েকটা বই অবশ্যই ভালো লাগছিলো, কিন্তু এত দাম দিয়ে কেনা যাচ্ছিলো না। অনেক কিছু বেশ বসেছে। আর ছেলেকে ওই যে একটা কিছু একটা কিনে দিয়েছে। আর আমি এই যে যোগাসনের একটা বই নিয়েছি, এই বইটা একটু কম দাম ছিল তো। আর ছেলের জন্য একটা ব্যাচ কিনে দিয়েছে, ওই ক্ষুদিরাম বসুর একটা ব্যাচ। আর এখানে দেখো বিভিন্ন ধরনের যে হাতের কাজ হয়, তো এটা হচ্ছে মনে হয় কাঁথি থেকে তো এসেছিলেন ওনারা, তো বলছিল এখানে, আর ওখানে কাজও শেখানো হয় এসব বলছিল। আর খুব বড় মানে এই যেহেতু এই মানে এরিয়াটা বেশ বিশাল, তো এখানে মানে মেলাটাও বেশ সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। আর ওখানেও প্রোগ্রামও হচ্ছে। আর এখানে দেখো বিভিন্ন মনীষীদের মানে ছবি টবিগুলো ছেলেকে দেখাচ্ছিলাম আমরা। আর তারপরে এখানে ওকে দাঁড়াতে বললাম, এখানে যে লেখা আছে আমি ভালোবাসি বইমেলা, তো দেখো কীরকম মুখটুক বাঁকাচ্ছে ও। তো তারপরে কিছুক্ষণ আমরা ছিলাম, বেশিক্ষণ থাকিনি যদিও, এসছি একটা দরকারে এসেছিলাম, ওখান থেকে ফেরার পথে জাস্ট মানে কয়েক আধ ঘন্টা মতন হয়তো হবে, আধ ঘন্টা বা 20 মিনিট এরকমই হবে হয়তো ছিলাম। তারপরে চলে গেছি, কারণ ওর টিউশন পড়ানো ছিল। যাই হোক, চলো আবারও চলে আসবো নতুন আরও একটি ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে খুব ভালো থেকো।